একজন আমেরিকান বিজ্ঞানী সৌদি আরবে গিয়ে ঘোষণা দিয়েছিলেন তিনি প্রমাণ করবেন যে হাজরে আসোয়াত নামে পবিত্র কালো পাথরটি কোনো জান্নাতি পাথর নয় বরং এটি একটি সাধারণ উল্কাপিণ্ড কিন্তু গবেষণা শুরু করার পর এমন এক অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন হন যা তার বিশ্বাসকে বদলে দেয় কিন্তু কী এমন ঘটেছিল তার সাথে কেনই এই হাজরে আসোদ পাথর পানিতে ডুবে না এই পাথরের একটি টুকরোই বা কিভাবে ইংল্যান্ডে পৌঁছে গেল এই সমস্ত চমকপ্রদ প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের আগে জানতে হবে হাজরে আসোয়াদ পাথর পৃথিবীতে কিভাবে এসেছিল আর যদি আপনি একদিন এই পবিত্র কালো পাথরে চুম্বন খাওয়ার নিয়ায় করে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখুন তাহলে চলুন শুরু করা যাক আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আরবি ভাষায় এই পবিত্র বস্তুটিকে বলা হয় হাজরে আসোয়াদ যাকে পবিত্র কালো পাথরও বলা হয় এটি পবিত্র কাবার পূর্বকোণে স্থাপিত এবং দীর্ঘদিন ধরে মুসলমানদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে এসেছে যদিও ইসলামে এর উপস্থিতি গভীরভাবে এর প্রকৃত উৎস নিয়ে রহস্যটি বিভিন্ন মানুষের কৌতূহল জাগিয়ে তোলে হাজরে আসদের দীর্ঘ ও গভীর ইতিহাস রয়েছে যা এটিকে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাথরের মধ্যে একটি করে তোলে হজরত ইব্রাহিম আলাইহিসামের সময় থেকে নবী মোহাম্মদ পর্যন্ত এই পাথর পবিত্র কাবার একটি অংশ থেকে গেছে এবং এতে গভীর আধ্যাত্মিক গুরুত্ব নিহিত রয়েছে হাজরে আসওয়াদ কিভাবে পৃথিবীতে এসেছে তা নিয়ে বিভিন্ন ঘটনা আছে একটি বর্ণনা বলে যে যখন হজরত আদম আলাহ ইসাল্লামকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল তখন এই পাথরটিও জান্নাত থেকে নেমে এসেছে এটি তাকে সেই সঠিক জায়গায় নির্দেশ দেওয়ার জন্যই ছিল যেখানে তিনি আল্লাহর প্রথম উপল হজরত ইব্রাহিম আলহ ইসলাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলহ ইসালামের সাথে সম্পর্কিত এই ঘটনা অনুযায়ী আল্লাহর আদেশে তারা কাবা নির্মাণের শেষ পর্যায়ে পৌঁছালে হজরত ইব্রাহিম আলাইহ ইসালাম দেখলেন দেয়ালের এক অংশে একটি ফাঁকা স্থান আছে তিনি তার পুত্র ইসমাইল আলাইহ ইসালামকে আদেশ দিলেন যেন সেই ফাঁকা স্থানের জন্য উপযুক্ত পাথর খুঁজে নেন হজরত ইসমাইল আলাইহিসাল্লাম সর্বত্র খুঁজেও সঠিক পাথর পাননি যখন সে পিতার কাছে ফিরল তখন দেখল দেয়ালে একটি সুন্দর ও দীপ্তময় পাথর আগে থেকে স্থাপন করা হয়েছে সে তার পিতাকে জিজ্ঞাসা করল পাথরটি কোথা থেকে এসেছে হজরত ইব্রাহিম আলহিসাল্লাম বললেন ফেরেস্তাজ ইব্রাহল আলাইহিসাল্লাম এটি জান্নাত থেকে এনেছিলেন হজরত মোহাম্মদ সাল্লাই সাল্লাম থেকে একটি অথেন্টিক হাদিস আছে যা হাজরে আসদ সম্পর্কে আরো তথ্য দেয় তিনি বললেন যখন পাথরটি প্রথম জান্নাত থেকে নামল তখন তার দুধের চেয়েও বেশি সাদা এবং উজ্জ্বল ছিল কিন্তু সময়ের সাথে সাথে এটি কালো হয়ে গেছে কারণ যারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে এটিকে স্পর্শ করেছে তাদের পাপের কারণে ধীরে ধীরে এই সাদা পাথরটি কালো পাথরে রূপান্তরিত হয়েছে আধুনিক যুগে হাজরে আসোতের রহস্য এবং সৌন্দর্য এখনও মানুষের মনোযোগ আকর্ষণ করে দু হাজার একুশ সালে সৌদি আরব সরকার উন্নত ফটোগ্রাফিক কৌশল ব্যবহার করে উচ্চ রেজলিউশনের ছবি প্রকাশ করে এই ছবি রেজলিউশন ছিল ঊনপঞ্চাশ হাজার মেগা এবং এটি তৈরিতে পঞ্চাশ ঘন্টার বেশি সময় লেগেছিল এই ছবির মাধ্যমে আমরা স্পষ্ট দেখতে পাই যে হাজরে আসদ সম্পূর্ণ কালো নয় এতে হালকা ছায়া এবং এমন অনেক বিস্তারিত রয়েছে যা অধিকাংশ মানুষ আগে কখনো দেখেনি কাবায় স্থপিত মূল হাজরে আসোয়াদ ছাড়াও এর কিছু ছোটো ছোটো অংশ বিশেষ বিশ্বের বিভিন্ন স্থানে রয়েছে বলে ধারণা করা যায় তেমনি একটি অংশ তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত সুলতান আহমেদ মসজিদে সংরক্ষিত আছে আরেকটি খণ্ড ইংল্যান্ডের একটি জাদুঘরে রাখা হয়েছে এমনটা অনেকে ধারণা করে কিন্তু কিভাবে এই পবিত্র পাথরের একটি টুকরো ইংল্যান্ডে চলে গেল ধর্মীয় ঐতিহাসিক গুরুত্বের কারণে হাজরে আস সর্বদা মানুষের এবং বিশেষ করে বুদ্ধের গবেষকদের মনোযোগ আকর্ষণ করেছে অনেকে এই বিশেষ পাথরটি কিভাবে গঠিত এবং এটি কি থেকে তৈরি তা বুঝতে চেয়েছেন এই কারণে বৈজ্ঞানিক অধ্যয়নের জন্য হাজরে আসতের একটি টুকরো অবশেষে ইংল্যান্ডে পৌঁছায় যেখানে এটি আরও কাছ থেকে পরীক্ষা করা যায় অনেক বছর গবেষণার পর বিজ্ঞানীরা কালো পাথরের উচ্চ সম্পর্কে বিভিন্ন ধারণা উপস্থাপন করেছে একটি জনপ্রিয় তত্ত্ব ছিল যেই পাথরটি একটি উল্কাপিণ্ড থেকে এসেছে এই ধারণাটি এসেছে একটি উপগ্রহের উল্কাপিণ্ড ক্যাটাগোল থেকে যা কালো পাথর থেকে ১৩ লাইট উল্কাপিণ্ড হিসাবে শ্রেণীবদ্ধ করেছিল এক ধরনের মহাকাশের পাথর যা সাধারণ পাথরের মতো দেখা যায় এবং এতে প্রচুর লোহা বা নিকেল থাকে না যেভাবে অধিকাংশ উল্কাপিণ্ডে থাকে যেভাবে অধিকাংশ উল্কা পিণ্ডে থাকে পলপাস একজন ভূতত্ত্ববিদ এবং খনিজ বিশেষজ্ঞ 18৫৭ সালে হাজরে আচ্ছ সম্পর্কে প্রথম বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেন তিনি বিশ্বাস করতেন যে পাথরটি এমন একটি উল্কা পিণ্ডের টুকরো যা প্রায় ছয় হাজার বছর আগে ভেঙে গেছে তবে অনেক বিতর্কের পর বিজ্ঞানীরা এই ধারণা প্রত্যাখ্যান করেছেন বিস্তারিত গবেষণায় দেখা গেছে হাজরে আসোয়াদ পানির উপরে বাসতে পারে যা অস্বাভাবিক সাধারণ উল পিণ্ডগুলো বেশ ঘন এবং পানিতে ডুবে যায় এছাড়া কোনো বিজ্ঞানী এখনো পর্যন্ত এমন কোনো পিণ্ডের পাথর খুঁজে পাননি যা হাজরে আসের বৈশিষ্ট্যের সঙ্গে মিলে এই কারণগুলোতে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিয়েছেন যে হাজরে আসদকে নিশ্চিতভাবে পিণ্ড বলা যায় না হাজরে আসওয়াদকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করার সময় আরও একটি ধারণা সামনে আসে কিছু বিজ্ঞানী মনে করেছিলেন এটি হতে পারে প্রমিস পাথর প্রমিস পাথর হলো আগ্নেগিরির বিস্ফোরণের ফলে গঠিত এক ধরনের পাথর আগ্নেগির গর্ত থেকে ম্যাগমা নির্গত হয় যা সিলিকন সমৃদ্ধ প্রমিস পাথর হালকা ও কম ঘনত্বের হয় তাই এটি পানির উপর ভাসতে পারে হাজরে আসত ভাষার ক্ষমতা থাকার কারণে এই ধারণাটি ভালো মনে হয়েছিল কিন্তু এই তথ্য দুর্বল কারণ আরব উপদিখণ্ডের ভূতত্ত্বের উপর গবেষণা দেখা গেছে সেখানে আগ্নেগির থেকে পাথর তৈরি হয় না তাই হাজরে আসদকে এই অঞ্চলের আগ্নেগিরির পাথরের সাথে সংযুক্ত করা সম্ভব নয় কিছু বিজ্ঞানী এমন দাবিও করেছেন যে হাজরে আসদ পৃথিবীর সবচেয়ে প্রাচীন পাথরগুলোর একটি হতে পারে সাধারণত বিজ্ঞানীরা কার্বন মতো পদ্ধতি ব্যবহার করে পাথরের বয়স নির্ধারণ করে কিন্তু হাজরে আসতের ক্ষেত্রে তারা এর সঠিক বয়স নির্মাণ করতে পারেনি আর এটি আকর্ষণীয় তত্ত্ব হল পৃথিবীর কোনো হাজরে আসদের মতো কোনো পাথর কখনই পাওয়া যায়নি এজন্য কিছু বিজ্ঞানী সিদ্ধান্ত নিয়েছেন যে হাজরে আসোয়াত হয়তো পৃথিবী থেকে আসেনি এছাড়াও এটি কোনো বড় পাথরের অংশ নয় কারণ এই ঘনত্ব মহাবিশ্বের সব ধরনের পাথরের ঘনত্ব থেকে সম্পূর্ণ আলাদা উত্তর খোঁজার তাগিদে আরও একটি তত্ত্ব প্রস্তাব করা হয় হাজরে আসোয়াত হতে পারে ইম্প্যাক্টের এক ধরনের পাথর ইম্প্যাক্ট হলো সেই পাথর যা তখন গঠিত হয় যখন একটি উল্কাপিণ্ড পৃথিবীতে খুব উচ্চগতীয় শক্তিতে আঘাত করে এই তত্ত্বটি প্রধানত শিরিদ ভূত তত্ত্ববিদ এলিজাবে থমসন কোপেন হেগেন বিশ্ববিদ্যালয় থেকে সমর্থন পায় সৌদি আরবের রিয়াদ থেকে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ওয়াবার নামে একটি গর্তে ইনফ্যাক্ট পাওয়া গেছে এই গর্তের পাথরগুলো হাজারে আসদের মতোই বৈশিষ্ট্য বহন করে যেমন পানির উপর বাসার ক্ষমতা তবে এই তত্ত্ব পরে বাতিল হয়ে যায় কারণ দেখা গেছে যে ওয়াবার গর্তটি মাত্র সতেরোশো সালে তৈরি হয়েছে যা পবিত্র কাবার্সে হাজার হাজার বছর পর সৃষ্টি হয়েছে তাই কালো পাথরটি এই গর্ত থেকে আসতে পারে না শেষমেশ বিজ্ঞানীরা বহু গবেষণার পরেও এই রহস্য উৎপত্তি সম্পর্কে স্পষ্ট কোনো উত্তর পাননি অবশেষে এটা জানা জরুরি যে হাজারে আস ইসলাম ধর্মে অত্যন্ত পবিত্র হলেও মুসলিমরা এটি পূজা করে না তারা কেবল এক আল্লাহর ইবাদত করেন আমরা সকলেই জানি হজরত উমার রদিয়াল্লাহ তালা আনহু ছিলেন নবী মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের নিকটতম সাহাবিদের একজন তিনি কালো পাথর চুম্বন করে বলেছিলেন তুমি তো শুধু একটি পাথর তুমি কারো ক্ষতি করতে পারো না কারো উপকারও করতে পারো না যদি আল্লাহ তোমাকে চুম্বন না করত, তবে আমি তোমাকে কখনো চুম্বন করতাম না প্রিয় বন্ধুরা হাজার সম্পর্কে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না তো এই চ্যানেল ইসলামিক বিভিন্ন ইনফরমেশন ভিডিও আপনারা পেয়ে থাকবেন আল্লাহ হাফেজ